আমরা তো তার শান্তিতে নাই। আগে একবেলা খাইতে গেলে আমরা মানে খাইতে পারতাম, এখন আমরা একবেলা খাইলে আরেক বেলা খাওয়ানোর কোনো মানে চিন্তাই নেই। কি অবস্থা দেশের? বিএনপি স্বৈরাচারী শুরু করছে, অটোমেটিক চাঁদাবাজি, জামাত খাওয়ান বিলাইতেছে, দেশ একবার ডুবে যাইতেছে। যে ডক্টর মোহাম্মদ ইউনূস, যে ওনার কাছে অনেক আশা ছিল যে উনি একটা ভালো সংস্কার দিব নির্বাচন, উনি সংস্কার কি, উনি উনার ফায়দা লুটায় নিতেছে, উনার গ্রামীণ ব্যাংক, উনার কেস, উনার যত মামলা ছিল উনি ওইগুলো উঠায় নিছে। দুর্নীতিতেও মাত্রা একবারে ছাড়া হয়ে গেছে। যে আমরা যে প্রত্যাশা নিয়ে আন্দোলন করছিলাম, যে আশা নিয়ে, যে স্বপ্ন যে এই দেশটা একটা দুর্নীতিমুক্ত হবে, চাঁদাবাজি মুক্ত হবে, বরং সেটা আরো বেশি হইতাছে। হ্যাঁ, দুর্নীতিতেও মাত্রা একবারে ছাড়া হয়ে গেছে। আর সবচেয়ে বড় কথা, আমরা গণ উদ্বোধনের পর একজনরে আমরা এখানে বসাইছি, যে ডক্টর মোহাম্মদ ইউনূস, যে ওনার কাছে অনেক আশা ছিল যে উনি একটা ভালো সংস্কার দিব নির্বাচন, উনি সংস্কার কি, উনি উনার ফায়দা লুটায় নিতেছে, উনার গ্রামীণ ব্যাংক, উনার কেস, উনার যত মামলা ছিল উনি ওইগুলো উঠায় নিছে। সাধারণ মানুষের চিন্তা আসলে কোনো ধরনের নেতাই করে না। আপনি ওই বামপন্থী দল বলেন, বিএনপি বলেন, জামাত বলেন, আর এনসিপি বলেন, সাধারণ জনগণের কথা কিন্তু কেউই বলে না ভাই। বিএনপির প্রোগ্রাম হইলে খাওন বিলাইতো, যে আমরা তো একবেলা খাওন দিতে পারি। এখন আজকে দেখেন বিএনপি স্বৈরাচারী শুরু করছে, অটোমেটিক চাঁদাবাজি, জামাত খাওন বিলাইতেছে। মানে আবার যখন জামাত আসবে তখন ওই এনসিপি খাওন বিলাইবে। বা এই ধরনের রাজনীতি বাদ দেন, আমরা খাইতেও চাই না, যেতেও চাই না, আমরা আমাদের কর্ম করেই আমরা খাইতে চাই, কিন্তু আমাদের শান্তিতে যেন এই দেশে চলাফেরা করতে পারি সেরকম একটা সুযোগ আপনারা করেন। আপনারা যেহেতু টাকার শক্তিতে হোক আর জনগণ লোকের শক্তিতে হোক আপনারা নেতা হন, হয়ে আমাদেরকে অন্তত শান্তিতে থাকতে দেন। আমরা তো তার শান্তিতে নাই। আগে একবেলা খাইতে গেলে আমরা মানে খাইতে পারতাম, এখন আমরা একবেলা খাইলে আরেক বেলা খাওয়ানোর কোনো মানে চিন্তাই নেই। কি অবস্থা দেশের? দেশ একটা নগা জ্বলে যাইতেছে, দেশ একবার ডুবে যাইতেছে। আজকে ওই দল অ্যাটেন্ড করতে পারবো না, ওই দল অ্যাটেন্ড করতে পারবো না, এই দল খারাপ, এই দল খারাপ। ভাই আমি আপনার খারাপ কই, আপনি আমার খারাপ কোন, তে ভালোটাকে? এদেশে তো ভালো কেউ নাই। আপনিও খারাপ, আমি খারাপ, সরে যান, ভালো মানুষ বসান। বসানোর তো কোনো সুযোগই দেখতাছি না এই দেশে। তে আমাদের দেশে শহীদ হয়ে লাভ কি? ওই তাজা রক্ত দিয়ে লাভ কি? বুক পাইতা দিয়ে লাভ কি? আমরা এই দেশ কাদের হাতে তুলে দিতেছি? আমরা মনে করি যে কুকুর সরাই এখন শিয়ালের হাতে তুলে দিতেছি। আগে তো কুকুর ছিল, এখন শিয়াল। শিয়ালের পর কি বিড়াল আসবে আমি জানি না। ওই যে বাঘ খায় খাবলা দেয়া, কুকুর খায় চারটা, আর শিয়াল খায় বুদ্ধি দেয়া, আর এরপরে ইঁদুর খাইব চারটা। এই হচ্ছে আমাদের দেশের অবস্থা। হ্যাঁ, একটা শহীদরে আমরা আঞ্জুমানে দিতেছি, রাস্তার যেরকম ডেন্ডি টুকাইরে মরলে যেভাবে দিতেছে, টুকাইরেও এই সম্মান, তাও সম্মানের সাথে নাই, কিন্তু একটা শহীদদের সম্মান দিতেছে না। আমাদের দেশে একটা শহীদরে মানে টুকাইর চেয়েও অসম্মান করতেছে বেশি। তা আমরা কাদের আশা করবো এই দেশে? ভাই এই দেশে যে কোনো দলই বলেন, আমাদের দেশে আসলে বিবেকবান কোনো মানুষ নাই। আমাদের দেশে সত্য চালানোর মতো কোনো দেশ নাই। আজকে দেখেন চীনের কথা যদি মনে করি, একই সরকার বারবার চালাইতেছে, কোনো পদক্ষেপ নাই ওই সরকারের বিরুদ্ধে। আজকে উত্তর কোরিয়া দেখেন একই সরকার চালাইতেছে, কি কারণে? উন্নয়ন করতেছে ভালো মানুষ বলে। আমাদের দেশে ভালো মানুষটা কে? কেউই ভালো মানুষ না। এ আসলে টেন্ডারবাজি করে খায়, এ আইলে চাঁদাবাজি করে খায়, এ আসলে চিপাদা খায়। আজকে দেখেন জামাত, জামাতের কথাও আমার বলতে হবে। কি কারণে বলতে হবে? খালি বিএনপির দোষ দিব তা না। জামাত দেখেন, এরা আজকাল রাজনীতিতে দল ক্ষমতা পাওয়ার লাগে একজন হিন্দুরে মানে দলে অ্যাটেন্ড করাইছে। সেদিন সমাবেশে হিন্দু বক্তব্য। কারণ ভাই আপনারা না ধর্মভিত্তিক রাজনীতি করেন, আর ক্ষমতার লোভে যদি আপনি আজকে হিন্দু দল নিতে পারেন, দুদিন পর তো আপনি দেশও বেচা দিতে পারেন স্বার্থের জন্য। স্বার্থের জন্য একজন হিন্দুরে আপনি নিয়ে এলেন। এই ধরনের রাজনীতি বাদ দেন। যদি আপনি লিগেল থাকেন, সত্য থাকেন, মানুষ আপনার ভোট দিব অবশ্যই। ভালো মানুষের সত্য, একটা কথা কি, সত্য কখনো গোপন থাকে না বা সত্য কখনো আটকায় থাকে না। যেই হন, আমি সব দলেরই বলতেছি, বিএনপি, জামাত, এনসিপি, বামপন্থী দল, কোনো দলের আমি বাদ দিতেছি না, সব দলেরই বলতেছি ভাই, যে যেমন কর্ম করবেন তার ফল পাবেন। বিএনপি ভুল করছে, সতেরো বছরে আসে নাই, আসবে কিনা আমি জানি না কিয়ামতের আগে। এরকম জামাতকেও বলতাছি, ওই চমুনারেও বলতাছি, জাতীয় পার্টিও ভুল করছে, এরা আর আসতে পারতেছে না। যে যেরকম কর্ম করবো তার এরকম ফল হবে। আমি ক্লাসে পরীক্ষা যেমন দিব এমন রেজাল্ট পাবো, এটাই হচ্ছে বাস্তব কথা। আর ছয়জন মর্গে যে শহীদদের লাশ পড়ে আছে, আমি আবারও দেশের প্রতি বা দেশের মানুষের প্রতি জানামু যে এই লাশগুলো যেন রাষ্ট্রীয়ভাবে সম্মান দেয়। এদের কারণেই কিন্তু আজকে আপনারা ওই যে সচিবালয়ে বসতেছেন, ওই যমুনা ফিউচারে বসে রয়েছেন আরামে, ওই এই জায়গায় এই জায়গায় এই পদে এই পদে বসে আছেন। আর আজকে ওই এনসিপি দল পাইতাছে, বিএনপি আশা করতেছে ক্ষমতায় আইব, জামাত আশা করতেছে ক্ষমতায় আইব, এদের জন্য এদেরকে সম্মান দেন।